আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গত পর্বে আমরা লেসন 11 সম্পর্কে আলোচনা করেছিলাম। এখন দেখুন লেসন 12-এ যেটা আছে সেটা হচ্ছে নিচের লাইনের যে অক্ষরগুলো সেগুলো কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। তো এক্ষেত্রে যেটা করতে হবে, আমরা যে হাতটা বসিয়েছিলাম কিবোর্ডে সে আঙ্গুলগুলো মাঝ বরাবরই বসবে এবং আমাদের প্রয়োজন অনুযায়ী সেটা কিন্তু নিচের লাইনে মুভ করবে, কিন্তু আমাদের হাতের যে পজিশন যেটা ছিল সেটা কিন্তু সেম একই জায়গায় ফিক্স থাকবে। তো আমরা যদি এখান থেকে শুরু করি, দেখুন প্রথমে A Z X C V B F A, এরপরে আমাদের সেমিকোলন ছিল, ফুল স্টপ ছিল, কমা ছিল এবং M N J. Same একইভাবে আপনারা প্র্যাকটিস শুরু করবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম, আপনাদের হাতটা প্রথমে বসাতে হবে, হাতটা ফিক্স পজিশন রাখতে হবে এবং আপনাদের হাতের যে আঙ্গুলগুলো আছে সেগুলো কিন্তু ওপর নিচে মুভ করবে। তো এই ছিল লেসন 12-এর ভিডিও। করে আপনাদের ভিডিওগুলো উপকারে আসছে, তো উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে, সরি আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।